Nirmal Astro থেকে আমি সোমাশ্রী আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি আলোচনা করব বৃশ্চিক রাশির চরিত্র, পেশা, তাদের স্ত্রী ইত্যাদি, তাদের দেখতে কেমন, এসব বিষয় নিয়ে। তাহলে শুরু করি। না, বৃশ্চিক রাশির অধিপতি গ্রহকে মঙ্গল। এই মঙ্গল কি? মঙ্গল হচ্ছে পরাক্রম, সাহসী ইত্যাদি বিষয় দেখে। এই রাশির জাতকদের দেখতে অনেকটা আপনাদের আকার খুব একটা বেশি লম্বা নয়, তবে এদের মাথায় চুল ঘন থাকে, এদের মুখাকৃতি একটু ত্রিকোণাকৃতি হয়, এদের গোঁফদাড়ি কম থাকবে, মাথার চুল ঘন কালো থাকবে, এদের গলার স্বরে অনেক জোর থাকবে, তবে কিন্তু এরা চাপা গলায় কথাবার্তা বলবে। এছাড়াও এদের পায়ে বা হাতে তালুতে বা পায়ের তলায় বজ্রচিহ্ন কিংবা মাছের চিহ্ন বা চেরা চিহ্ন দেখতে পাওয়া যাবে। এই রাশির জাতকরা খুব দৃঢ় প্রতিজ্ঞ হয়, অর্থাৎ খুব শক্তি থাকে, তেজ থাকে। এই রাশির লোকেরা সব সময় নিজেদের ওপর নির্ভরশীল, অর্থাৎ নিজেদের কাজ এরা নিজেদের করতেই ভালোবাসে। চন্দ্র যদি খারাপ না থাকে তাহলে কিন্তু এরা নিজেদের পায়ে দাঁড়াবে। এছাড়া যদি কর্মপতি ভালো থাকে বা শুভ জায়গায় থাকে তাহলে কিন্তু এরা সরকারি চাকরিও পেতে পারে। এই রাশির জাতকেরা একটু চাপা স্বভাবের হয়। এরা কোনো কিছুর ওপর রাগ হলে প্রথমেই এরা প্রতিক্রিয়া দেখায় না, দীর্ঘদিন এরা জমিয়ে রেখে তারপর ব্লাস্ট করে, অর্থাৎ ফেটে ফেলে। এদের তখন ধরে রাখা খুব মুশকিল। এরা সহজে, এই রাশির জাতকরা সহজে মানুষকে মাফ করে না বা ক্ষমা করে না। এরা দীর্ঘদিন পুষে রাখে এবং সময় সুযোগ খোঁজে কখন সেটা তারা ফিরিয়ে দেবে। এই রাশির জাতকদের আরেকটি দোষ থাকে যে এরা নিজেদের ভিতরে সব রাগ জমিয়ে রাখে। এছাড়াও এরা নিজেদের কার্যসিদ্ধির জন্য এরা নিজেদের রূপ পাল্টায়, মানে যখন যেমন ব্যবহার করতে হয় এরা তখন তেমন সেই রকমভাবে ব্যবহার করে, অর্থাৎ এরা সুযোগের সদ্ব্যবহার করে। কোথায় কোমল হতে হবে আর কোথাও তেজ দেখাতে হবে এটা তারা ঠিক ভালো মতনভাবে বোঝে।
এর জন্য কি হয় না, এদের সঙ্গে অনেকেরই সম্পর্ক নষ্ট হয়। এছাড়াও এই রাশির জাতকেরা বাবা মায়ের কাছ থেকে সুখী হন না। অর্থাৎ কোনো কারণে ছোটোবেলায় হয় বাবা মা মারা গেছেন বা মা মারা গেছেন, বা কোনো মনোমালিন্য কারণে মা বাবার থেকে বিচ্ছিন্ন। বিশেষ করে মায়ের সঙ্গে এদের সম্পর্ক খুব একটা ভালো থাকে না। ভাই বোনেরাও যে এদের খুব একটা ভালো চোখে দেখে তাও কিন্তু নয়। অর্থাৎ বৃশ্চিক রাশির জাতকরা পারিবারিক লোকেদের কাছ থেকে খুব একটা সুখ পায় না, এদের অনেকেই অপছন্দ করে। এদের অনেক মেজাজ আছে, যার জন্য এদের অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই রাশির জাতকেরা যদি নিজেদের একটু জেদ কমায় এবং নিজেদের পরিবর্তন করে তাহলে কিন্তু অনেক দূর এগোবে। তবে এদের কিন্তু কর্ম উদ্যম থাকে, নিজেদের প্রচেষ্টা এরা কিন্তু অনেক দূর এগোয়। ওই যে বললাম, যদি কর্মপ্রতি ভালো থাকে তাহলে কিন্তু এরা সরকারি চাকরি, উচ্চপদস্থ চাকরিও করতে পারে। এবার বলি যে এদের এই রাশির স্ত্রীরা, জাতকদের স্ত্রীরা কিন্তু খুব ভদ্র, নম্র হয়, কোমল হয়, তবে তাদের একটু যৌনখিতা বেশি থাকে। এই স্ত্রীরা খুবই শান্ত প্রকৃতি হয় এবং ঘর সংসার খুবই ভালোবাসে। তবে এই বৃশ্চিক রাশি যদি জাতিকা হয়ে থাকে তাহলে তার স্বামী কিন্তু খুবই ভালো হয়, তারা খুব সুখীও হয়। তবে তাদের প্রথম সন্তান হতে গিয়ে কিন্তু অনেক বাধা বিপত্তি আসে। এই রাশির জাতিকাদের কিন্তু এই দিকে একটু নজর দেওয়া দরকার। প্রথম সন্তান যখন তারা ক্যারি করবে তখন যেন খুব সচেতনভাবে চলাফেরা করে, সচেতন থাকে, যাতে কোনো রকম বিপত্তি না আসে। কারণ দেখা গেছে যে এই রাশির জাতকদের প্রথম সন্তানের ক্ষেত্রে কিন্তু বিপদ দেখা যায়। এই গেল আমার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে বলা। যাদের এই বিষয়গুলো ভালো লাগবে বা মিলে যাবে তাহলে আপনারা বুঝবেন। যারা জানেন না যে আমার কি রাশি না রাশি, যদি আপনাদের এইটা মিলে যায় তাহলে আপনারা অবশ্যই ধরে নেবেন যে আপনারা বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা। এই ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, তাহলে আমি কাজ করতে উৎসাহিত বোধ করব।